ভালোবাসার দিনে ভালোবাসার মানুষকে যে শুধু মিষ্টিই খাওয়াতে হবে এমন তো কোনো কথা নেই। ভালোবেসে নিজের হাতে বাড়িতে থাকা মাত্র দু তিনটে উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারেন মজাদার এই nimki. নমস্কার বন্ধুরা, আমি অপালা, Apalar Rannaghor সকলকে স্বাগত জানাই। আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, কাপের মাপে দু কাপ। এক চা চামচ নুন দিয়ে দিলাম, আর দিলাম এক চা চামচ মতন কালো জিরে। এবার শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ ঘি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার ঘিটাকে খুব ভালোভাবে ময়দার সঙ্গে আমি মিশিয়ে নেব। ময়মটা যত ভালো হবে নিমকিগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইভাবে মুঠো করে ধরছি, ময়দাটা কিন্তু একটা শেপ নিয়ে নিচ্ছে। তারপরে আবার চাপ দিলে ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে। এখানে আমি ময়দাটা মাখার জন্য হাফ কাপ হালকা গরম জল নিয়ে নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। nimki বানানোর জন্য ডোটাকে একটু শক্ত করে মাখতে হবে। হাফ কাপ জল পুরোটাই লেগে গিয়েছে। ডোটা শক্তভাবে মাখা হয়েছে নাকি কি করে বুঝবেন? এরকম চাপ দিলে যদি উঠে আসে তাহলেই বুঝবেন শক্ত আছে মাখাটা। মিনিট কুড়ির জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। কুড়ি মিনিট পরে আরেকবার একটুখানি ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। কুড়ি মিনিটে যদিও ময়দাটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে, তাই বেশি মাখতে হলো না। এবার এর থেকে একটা বড় সাইজের লেচি নিয়ে নিয়েছি, সেটাকে আমি বেলে নিচ্ছি। ময়দাটা যেহেতু শক্তভাবে মেখে নিয়েছি, তাই বেলার সময় কিন্তু আমাকে এখানে ময়দা বা কর্নফ্লাওয়ার কিছু না ছড়ালেও কোনো সমস্যা হবে না। একটা হার্ট শেপের কুকি কাটার নিয়ে নিয়েছি, সেটা দিয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি। আচ্ছা, এই রুটিটার থিকনেসটাও একবার একটুখানি দেখে নিন, আশা করি দেখে বুঝতে পারছেন। মোটামুটি যেমন পরোটা বেলা হয় তার চেয়ে সামান্য একটু মোটা। অবশিষ্ট অংশ যেটা বেঁচে রইল সেটাকেও কিন্তু আবার আমি বেলে তার থেকে এইভাবে নিমকিগুলোকে কেটে বার করে নেব। একইভাবে সবগুলো নিমকিকে আমি তৈরি করে নিচ্ছি। এবার নিমকিগুলো ভাজার জন্য একটা কড়াইতে রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়ামে করে দিয়েছি। এক এক করে সব নিমকিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। নিমকিগুলো কিন্তু একদম খুব বেশি লালচে করে আমি ভাজছি না, হালকা একটা বাদামি রং আসলেই সেগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি।
একইভাবে সবগুলো নিমকিকেই আমি ভেজে নেব। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এইভাবে nimki বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা কিন্তু দীর্ঘদিন অবধি সংরক্ষণ করেও রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। নমস্কার।